আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আমি আজ এসে গেছি। এই যে দেখুন, জগন্নাথপুরে শিবের গাজন হয় যে, জগন্নাথপুরে শিবের বাবার মন্দির দেখুন, কি অপূর্ব মন্দিরখানা দেখুন। এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। এই যে এটি বাবার আটচালা, সামনে আটচালা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে আটচালাটি দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। এখানে মা দুর্গার পুজো হয়। এই যে দেখুন, দেখুন এই যে দুর্গা, দুর্গার প্রতিমা এই যে তৈরি হচ্ছে দেখুন। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দরভাবে দেখুন। এই যে জগন্নাথপুরের গাজন, প্রচুর ভক্ত এখানে গাজনের সময়তে একদম লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং একদম পাতার ফুল শিব। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। জয় শিবম, জয় শিবম, জয় শিবম, জয় শিবম। এই যে দেখুন, জয় বাবা ভোলানাথ। এই যে দেখুন, এখন মন্দির বন্ধ, এবারে পূজারি আসবে, তারপর পূজা হবে। এই যে দেখুন, আর এটি হচ্ছে রথ, আপনাদের কাছে রথ দেখাচ্ছি। না না, এই দেখুন রথটি দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর এই রথটি। রথের সময়তে রথ এখানে হয়। আর এই যে দেখছেন দিঘিটি, এই যে কত সুন্দর দিঘিটি দেখুন, একদম ঘাট বানানো আছে, কি মনোরম, কি সুন্দর। এই যে দেখুন, দেখুন এখানে এই যে মহিলাদের কাপড় টাপড় ছাড়া জায়গা সব ব্যবস্থা আছে, সুন্দরভাবে ব্যবস্থা আছে, কি মনোরম, কি সুন্দর দেখুন। এই যে দেখুন, আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।